বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আমাদের আজকের আলোচ্য বিষয় বেগম রোকেয়ার নিরীহ বাঙালি প্রবন্ধটি। ঊনবিংশ শতাব্দীর শেষার্ধে আবির্ভূত হয়ে বাংলা গদ্য সাহিত্য ও বাঙালি নারী মুক্তি আন্দোলনের অন্যতম মুখ রোকেয়া সাখাওয়াত হোসেন। 1310 বঙ্গাব্দে নবনূর পত্রিকায় মাঘ সংখ্যায় প্রকাশ পেয়েছিল রোকেয়ার নিরীহ বাঙালি প্রবন্ধটি। পরবর্তীকালে তার স্থান পেয়েছিল মতিচূর গ্রন্থের প্রথম খণ্ডে। আলোচ্য প্রবন্ধে শুধু নারী নয়, বাঙালি জাতি, বাঙালির খাদ্য, পোশাক, পরিচ্ছদ প্রভৃতি বিষয়ের দিকে আলোকপাত করা হয়েছে। প্রাবন্ধিক প্রশংসার ভঙ্গিতে একদিকে বাঙালি জাতির দুর্বলতা, অন্যদিকে অমিয়াশক্তি বাঙালির প্রতি বহু কোমল মাধুর্যপূর্ণ বিশ্লেষণ ব্যবহার করেছেন। বাঙালির নামও যেমন সুন্দর, তেমনি কাজও সুন্দর, উভয়ই সহজ ও সরল। এখানে সহজ সরল অর্থে কোনো ইতিবাচক গুণ নয়, পরাধীন ভারতবর্ষে বাঙালির দুর্বলতার দিকে ইঙ্গিত করেছেন। বাঙালির পৌরুষত্বের প্রতি বিদ্রূপ করে প্রাবন্ধিক বলেছেন, যদি ভারতবর্ষকে ইংরেজি ধরনের একটি অট্টালিকা মনে করেন, তবে বঙ্গদেশ তাহার বৈঠকখানা এবং বাঙালি তাহাতে সাজসজ্জা। যদি ভারতবর্ষকে একটা সরোবর মনে করেন, তবে বাঙালি তাহাতে পদ্মিনী। প্রাবন্ধিক শুধুমাত্র বাঙালির জাতি নয়, বাঙালির খাদ্যদ্রব্য নিয়েও কৌতুক করেছেন। বাঙালিদের আয়েশি খাদ্য তালিকায় আছে ঘি, দুধ, ছানা থেকে শুরু করে ক্ষীরসর, রসগোল্লা, পুঁইশাকের ডাঁটা পর্যন্ত। এই খাদ্যদ্রব্যগুলি বাঙালিকে পুষ্টির পাশাপাশি দিয়েছে একখানি ভুঁড়ি। বাঙালি খাদ্যদ্রব্যের পাশাপাশি প্রাবন্ধিক বাংলা পোশাকের কথাও বলেছেন। তৈলাসিক্ত নবগঠিত সুকোমল অঙ্গের উপযুক্ত পোশাক হল সূক্ষ্ম সিমলার ধুতি ও চাদর, যাতে বায়ু সঞ্চালনের কোনো অসুবিধা না হয়। পুরুষ মানুষ কার্যকর্মের সুবিধার জন্য বিদেশি পোশাক ব্যবহার করলেও মেয়েরা তা করে না। 19 শতকে মহীয়সী নারী জ্ঞানদানন্দিনী পোশাকের ক্ষেত্রে বোম্বাই দস্তুর চালু করলেও বাংলার বৃহত্তম প্রেক্ষাপটে তা ছড়িয়ে পড়েনি। মেয়েদের পোশাক সম্পর্কে কটাক্ষ করে প্রাবন্ধিক বলেছেন, তাহারা অতিশয় সুকুমারী, ললিতা, লজ্জাবতী, লতিকা, তাই অতি মসৃণ ও সূক্ষ্ম হাওয়ার শাড়ি পরেন। বাঙালির সকল বস্তুই সুন্দর ও স্বচ্ছ ও সহজলভ্য। প্রাবন্ধিক বাঙালির স্তুতি করতে গিয়ে যা বলেছেন তা আসলে বাঙালির সমালোচনা। এই সমালোচনার মধ্যে দিয়ে বাঙালির আত্মজাগরণ ঘটানোই ছিল প্রাবন্ধিকের মূল লক্ষ্য।
অর্থনৈতিক ক্ষেত্রে বাঙালির সীমাবদ্ধতা ও স্বভাবজাত আলস্যের প্রতি বিশেষ ইঙ্গিত করেছেন। এদেশের প্রধান ক্ষেত্র হলো বাণিজ্য ও কৃষি। কিন্তু বাণিজ্যের জন্য যে কঠিন পরিশ্রম আবশ্যক সেদিকটি এড়িয়ে যায় বাঙালি। আর তাই অত্যাবশ্যকীয় সামগ্রীর ব্যবসার দিকে না এগিয়ে কেবল বিলাসদ্রব্যের বিকিকিনির হাট বসায়। এই জন্য আমাদের দোকানে প্রয়োজনীয় জিনিস নাই, শুধু বিলাসদ্রব্য, নানাবিধ তেল, কেশতৈল ও নানা প্রকার রোগবর্ধক ঔষধ এবং রাঙা পিতলের অলঙ্কার ইত্যাদি বিক্রয়ার্থ মজুদ আছে। বাঙালিদের অন্যতম ব্যবসার মধ্যে একটি হলো পাশ বিক্রয়, যেখানে পাশ বিক্রেতার নাম বর এবং ক্রেতাকে শ্বশুর বলে। এক একটি পাশের মূল্য অর্ধেক রাজ্য ও রাজকুমারী। আবার যদি পাশ বিক্রেতা MA পাশ হয়, তাহলে নিতান্ত সস্তা দরে বিক্রয় হয়েও তার মূল্য এক রাজকুমারী ও সমুদয় রাজত্ব। এই পণ ব্যবস্থার মধ্যে দিয়ে প্রাবন্ধিক বাঙালির মূল্যবোধের অবক্ষয়ের দিকটি তুলে ধরেছেন। ভারতের কৃষি ব্যবস্থাই হলো ভারতীয় অর্থনীতির মানদণ্ড। প্রাবন্ধিক লক্ষ্য করেছেন, বাঙালিরা কৃষিকার্যের প্রতি আগ্রহ হারিয়েছে, এগ্রিকালচারের চেয়ে গুরুত্ব দিচ্ছে ব্রেন কালচারে, কিন্তু সেখানেও গুরুত্ব পাচ্ছে মুখস্থবিদ্যা। রবীন্দ্রনাথ ঠাকুর তার ভূমিলক্ষ্মী প্রবন্ধে কৃষির উন্নতির জন্য জ্ঞানচর্চার কথা বলেছেন। আলোচ্য গ্রন্থেও প্রাবন্ধিক একই কথা বলেছেন। কিন্তু কঠিন কাজকে এড়িয়ে যাওয়াই বাঙালির চরিত্রের প্রধান লক্ষ্য। অতএব অন্ন উৎপাদনের চেষ্টা না করিয়া অর্থ উৎপাদনে সচেষ্ট আছি। আমাদের অর্থের অভাব নাই, সুতরাং অন্ন কষ্টও হইবে না। দারিদ্র হতভাগা সব অন্নাভাবে মরে মরুক, তাতে আমাদের কি? বাঙালি জাতি কতখানি কপট সে কথা বলতে গিয়ে প্রাবন্ধিক বলেছেন, রাজ্য স্থাপন করা অপেক্ষা রাজা উপাধি লাভ সহজ। শিল্পকার্যে পারদর্শী হওয়া অপেক্ষায় রাজা উপাধি লাভ সহজ। অল্প পরিমাণে অর্থ ব্যয় করে দেশের মহৎ কাজ করে খ্যাতি লাভের চেয়ে খাঁ বাহাদুর বা রায়বাহাদুর উপাধি লাভে অর্থ ব্যয় করা সহজ। প্রতিবেশী দরিদ্রদের শোক দুঃখ ব্যথিত হওয়ার অপেক্ষায় বিদেশি ও বড়লোকেদের মৃত্যু দুঃখে শোকসভায় সভ্য হওয়া সহজ। দেশের দুর্ভিক্ষ নিবারণের জন্য পরিশ্রম করার চেয়ে আমেরিকার কাছে ভিক্ষা গ্রহণ সহজ। স্বাস্থ্য রক্ষায় যত্ন করার চেয়ে স্বাস্থ্য নষ্ট করে ঔষধ ও ডাক্তারের হাতে জীবন সমর্পণ করা সহজ। কারোর কাছে আঘাত পেয়ে বাহুবলে প্রতিশোধ নেওয়ার চেয়ে মানহানির মকদ্দমা করা সহজ। এছাড়াও শুধু পুরুষ নয়, নারীদের আলস্যের প্রতি ব্যঙ্গ বিদ্রূপে পিছপা হননি রোকেয়া।
আড়ম্বরপূর্ণ নারীবাদের প্রতি কটাক্ষ করে প্রাবন্ধিক পুরুষের জবানিতে বলেছেন, আমাদের গৃহিণীগণ এ বিষয়ে আগ্রহী। কেহ কেহ শ্রীমতীদিগকে স্বহস্তে রন্ধন করিতে অনুরোধ করিয়া থাকেন, কিন্তু বলি, আমরা যদি রৌদ্রতাপ সহ্য করিতে না পারি, তবে আমাদের অর্ধাঙ্গিনীগণ কিরূপে অগ্নির উত্তাপ সহিবেন? পুরুষ যদি পাঠক কিংবা লেখক হতে পারে, তবে নারীরা কেন পাঠিকা কিংবা লেখিকা হতে পারবে না? যারা নারীদের রান্নাঘরে সীমাবদ্ধ রাখতে চায়, তাদের তিন প্রকার দণ্ড হওয়া উচিত। ১. তুষানলে দগ্ধ, ২. জবেহ করো, ৩. ফাঁসি দাও। নারী পুরুষ উভয় কবি হলেও মহিলা কবিদের বীররস অপেক্ষায় করুণরস অধিক প্রাধান্য পাওয়ায় কবিতায় বিনা কারণে অধিক অশ্রুপাত হয়ে থাকে। মহিলা কবিদের কাব্য থেকে ভগ্নস্তূপ, জীর্ণ কাঁথাও কোনো কিছুই বাদ যায় না। এর পাশাপাশি অতি শুভ্র নীলাম্বর, সাশ্রু জল সজল এর ন্যায় নতুন শব্দও এসেছে, যেগুলির মধ্যে দিয়ে শ্রীমতীদের করুণ বিলাপে বাংলাদেশ ডুবে যাচ্ছে। আলোচ্য প্রবন্ধে প্রাবন্ধিক একদিকে বাঙালি জাতির দুর্বলতা, অন্যদিকে নারীদের দুর্বলতার পিছনে শুধু সমাজ ব্যবস্থা নয়, নারীরাও অনেকাংশে দায়ী ছিল সে কথাও বলেছেন। শুধু তাই, সমকালীন বাঙালি সমাজের রীতিনীতি, সচেতন দেশভাবনা উজ্জ্বল স্বাক্ষর ফুটে উঠেছে এই প্রবন্ধে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর বাংলা সাহিত্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।